Hello everyone, welcome back to my channel. তো চলো আজকের এই আমাদের সাথে মোগলাই পরোটা ও আলুর তরকারির রেসিপি শেয়ার করব। আর তোমাদের স্বাগত জানাই আমার Titli Lifestyle চ্যানেলে। তো প্রথমে একটি বাটিতে দু কাপ ময়দা নিয়ে নেব এবং এতে পরিমাণ মতো লবণ দিয়ে নেব ও তার সাথে সাথে দু চামচ চিনি দিয়ে নেব। দেওয়ার পরে ভালো করে সেটাকে মিক্স করে নেব। আর এর সাথে সাথে আমরা এর মধ্যে সাদা তেল ইউজ করব। তারপর আমরা ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। তো ভালো করে ময়াম দেওয়া হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, একটু নরম করে মাখিয়ে নেবে। এরপর মাখানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবে। তো ঢাকনাটা তুলে তোমরা প্রথমে দেখে নেবে যে ময়দাটা ভালো নরম হয়েছে কিনা। তো তোমরা দেখতেই পাচ্ছ ময়দাটা অনেকটাই সফট হয়ে গেছে। এরপর ময়দাটাকে সরিয়ে রেখে আমরা আলুর তরকারি করার জন্য যা যা উপকরণ নিলাম সেগুলি হলো আলুটাকে সিদ্ধ করে কেটে নিলাম, টমেটো কুচি, আদা রসুন বাটা, লঙ্কা কুচি ও পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। মোগলাই বানানোর জন্য আমরা পুরটাকে তৈরি করে নেব প্রথমে। তো কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে। এর সাথে সাথে আদা রসুন বাটা দিয়ে ও লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে ব্রেড গ্রামটা তোমরা দিয়ে দেবে। তো ব্রেড গ্রামটি দেওয়ার সাথে সাথে ভালো করে লো ফ্লেমে নাড়াচাড়া করে নেবে যতক্ষণ না এটি ঝরঝরে হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা নাড়ানোর পরে কী সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেব। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটি গরম হয়ে গেলে সিদ্ধ করা আলুগুলো আমরা এক এক করে ছেড়ে দেব ও ভালো করে নাড়াতে লাগবো। তো তোমরা গ্যাসের ফ্লেমটা একদম অল্প করে রাখবে যাতে নিচ দিয়ে ধরে না যায়। তো এর সাথে আমরা লবণ হলুদ অ্যাড করব ও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো যতক্ষণ আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমরা একটা বাটিতে পেঁয়াজ কুচি তার সাথে লঙ্কা কুচি দিয়ে দেব। এবং এর সাথে সাথে আমরা ডিমটাকে ফাটিয়ে নেব। তো ডিমটাকে ফাটিয়ে নেওয়ার পর আমি এখানে পাঁচ থেকে ছটা ডিম অ্যাড করেছি। তো ডিমটাকে ভালো করে তোমরা মিক্স করে নেবে, খুব ভালো করে মিক্স করবে। তো মিক্স হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে ব্রেড গ্রাম অ্যাড করব। এবার আমরা ব্রেড গ্রামটি ভালো করে এটার সাথে মিক্স করে নেব।
এই পুরটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা এটাকে সাইডে রেখে প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো এটাকে দিয়ে ভালো করে তোমরা নাড়াবে যতক্ষণ না লাল লাল ভাজা হয়ে যাচ্ছে। তো এ পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এর সাথে আমরা লঙ্কা কুচি ও আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমরা এখানে কালারের জন্য টমেটো ইউজ করেছি। তো টমেটো কুচি তোমরা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। তো এর সাথে হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করেছি, তোমরা চাইলে অ্যাড করতেই পারো। তো এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। আর ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে মশলার সাথে, যাতে মশলাগুলো আলুর মধ্যে যায়। তো ভালো করে কষিয়ে নেবে। তো কষিয়ে নেওয়ার পর অল্প সামান্য জল দিয়ে তোমরা নাড়িয়ে চাড়িয়ে যতটা তোমরা গ্রেভি রাখতে চাও ততটা তোমরা গ্রেভি রাখতে পারো। এরপর আমি ময়দাটাকে ভালো করে বেলে নিলাম বড় করে। তো দু সাইড দিয়ে এভাবে তোমরা ভাঁজ করে নেবে। তো ভাঁজ করে নেওয়ার পর যেই পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এর মধ্যে তোমরা ঠিক এইভাবে দিয়ে নেবে। দিয়ে দেওয়ার পরে ময়দাটাকে আমরা আবারও এইভাবে ভাঁজ করে নেব। তো এরকম করে ভাঁজ করে নেওয়ার পর চারিদিক দিয়ে চেপে দেবে যাতে কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়। এরপর ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে মোগলাই পরোটাটাকে লো ফ্লেমে আস্তে করে তোমরা ভেজে নেবে। তো এপিট ওপিট তোমরা ভালো করে লাল লাল করে ভেজে নেবে, ভেজে নামিয়ে দেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মোগলাইটা কতটা ক্রাঞ্চিস হয়েছে। তো তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাইকে সে শেয়ার করবে। আর এই মোগলাই পরোটা আলুর তরকারির সাথে আমি সার্ভ করে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।